২রা ফেব্রুয়ারী থেকে শুরু হচ্ছে এই বছরের মাধ্যমিক পরীক্ষা। তৎপর আলিপুরদুয়ারের পুলিশ প্রশাসন। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি আলিপুরদুয়ারেও হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষার্থীদের জন্য নেওয়া হয়েছে একাধিক উদ্যোগ। সূত্রে পাওয়া খবর অনুযায়ী জেলার 70টি পরীক্ষা কেন্দ্র রয়েছে, শহরে রয়েছে 17টি। জেলা পুলিশ প্রশাসন সূত্রে খবর, জেলার বিভিন্ন অটো বাস স্ট্যান্ডে উপস্থিত থাকবে পুলিশ প্রশাসন। এছাড়াও 100 নম্বরে ডায়াল করলেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে পরীক্ষার্থীকে। পাশাপাশি বিভিন্ন ব্লকের থানাগুলোতেও রাখা থাকবে পুলিশের বাইক। অন্যদিকে পরীক্ষার দিনগুলোতে নিষিদ্ধ করা হয়েছে মাইক বাজানো। স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের উদ্যোগে আপ্লুত সমাজের বিভিন্ন মহল।
রাখা হয়। এই বছর 18টা জায়গা আমরা হেল্প ডেস্ক রেখেছি পুরো জেলাব্যাপী। বিশেষ করে যেখানে বাস স্ট্যান্ড বা যে অটো টোটো স্ট্যান্ডের যে চৌপতি থাকে, যেখানে দূর থেকে এসে নামার পরে কোন দিকে যেতে হবে ওটুকু বোঝানোর জন্য ওই হেল্প ডেস্কের কাজে হবে। তো আমি অনুরোধ করবো, যে কোনো ছেলেমেয়েরা যদি ওখানে এসে যদি কোনো রকম সমস্যাতে পড়ে, তো ও হেল্প ডেস্কে কথা বলতে পারবেন। হেল্প ডেস্ক ছাড়া আপনারা নিশ্চয়ই জানেন, আলিপুরদুয়ার জেলাতে 100 ডায়াল খুবই অ্যাক্টিভ। যে কোনো কোণে থেকে ফোন করলেও কিন্তু আমরা খবর পাই। প্রত্যেক দিনই অন্তত আমরা 100 থেকে 150 কল পাই। ওই কলের ভিত্তিতে যাদের যেটা সমস্যা ওটা আমরা মিটিয়ে দেওয়ার চেষ্টা করি।